শরীরের অবাঞ্ছিত লোম দূর করার জনপ্রিয় পদ্ধতি হলো ওয়েক্স। ওয়েক্স লোমকূপের একেবারে গোড়া থেকে লোম তুলে ফেলে। কোল্ড ওয়েক্সটি নিয়মিত ব্যবহার করলে আপনার হেয়ার গ্রোথ কমতে থাকে। যারা ফেস সহ শরীরের অবাঞ্ছিত লোম নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি কোল্ড ওয়েক্স এবং ওয়েক্সিং স্ট্রিপস কম্বো, যা ব্যবহার করে আপনি কোনো ধরনের ঝামেলা ছাড়াই হেয়ার রিমুভ করতে পারবেন ঘরে বসে কম খরচে। অনেকেই হট Wax ইউজ করতে চায় না বা হট ওয়েক্স অনেকের স্কিনে স্যুটই করে না, তাদের জন্য আমাদের এই কোল্ড ওয়েক্সগুলো। এ দুটিই কিন্তু কোল্ড ওয়েক্স। একটি হচ্ছে কসমো হার্বাল ব্র্যান্ডের হানি ওয়েক্স। এই হানি ওয়েক্সটি কিন্তু বড় প্যাকের অ্যাভেলেবেল আছে, এর মধ্যে আপনি পাঁচশো গ্রাম ওয়েক্স পাবেন। আরেকটি হচ্ছে my fair lady ব্র্যান্ডের স্যাফরন কোল্ড ওয়েক্স। এই স্যাফরন কোল্ড ওয়েক্সটি আপনার স্কিনের হেয়ার রিমুভ করার পাশাপাশি স্কিনকে হোয়াইটেনিং করতেও সাহায্য করবে। এর মধ্যে দুশো মিলি পরিমাণ ওয়েক্স থাকবে। দুটি ওয়েক্সের সাথে আপনারা আশিটা করে ওয়েক্সিং স্ট্রিপস পাবেন, যার মাধ্যমে আপনারা খুব সহজেই এই ওয়েক্সটা অ্যাপ্লাই করে স্ট্রিপস দিয়ে আপনার শরীরের অবাঞ্ছিত লোমগুলোকে উঠিয়ে নিতে পারবেন। আপনার ফেস, হাত, পা, বডি, আন্ডারআর্মস এবং বিকিনি এরিয়া সহ যে কোনো স্থানে হেয়ার রিমুভ করতে চাইলে আজই অর্ডার করতে পারেন আমাদের এই কোল্ড ওয়েক্স এবং ওয়েক্সিং স্ট্রিপস কম্বোটি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক ওয়েক্সিং স্ট্রিপস কম্বোটি অর্ডার করতে হলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন।